নন্দীনিদিকেও টেক্কা দেবে নন্দীনিদির বোন। সৌন্দর্যের দিক দিয়ে স্মার্ট দিদিকেও 10 গোল দেবে নন্দীনিদির বোন। চেনেন কি স্মার্ট দিদির বোনকে? নতুন হোটেল কি তবে এবার নন্দিনীদির বোনই সামলাবেন? দেখুন, গত 12ই জানুয়ারি উদ্বোধন হয়েছে নন্দিনী দিদির হেসেল। নিউ টাউনের আকাঙ্ক্ষা মোড়ের এই হোটেল খোলার কথা গত বছরই জানিয়েছিলেন social media sensation Nandini Ganguly. অবশেষে নতুন বছরের গোড়াতেই হলো স্বপ্ন পূরণ। তবে নন্দিনীর এই নতুন হোটেলটি দেখে অনেকেরই মনে প্রশ্ন জেগেছে, নন্দিনীদি যদি ডালহৌসি হোটেল সামলান তাহলে নিউ টাউনের হোটেলের দায়িত্ব থাকবে কার ওপর? সম্প্রতি এই বিষয়ে মুখ খুললেন স্মার্ট দিদির বোন সঙ্গীতা গাঙ্গুলি। ডালহৌসির পাইস হোটেল চালানো নন্দিনী গাঙ্গুলিকে সকলেই চেনেন সোশ্যাল মিডিয়ার সুবাদে। সচরাচর পাইস হোটেলে দাঁড়িয়ে থাকা মানুষদের যেমন বেশভূষা থাকে, নন্দিনী দিদির ছিল একেবারে অন্যরকম, আর সেটাই নজর কেড়েছিল সকলের। নন্দিনী সম্পর্কে ভালো মন্দ যাই কমেন্টে আসুক না কেন, এটা অস্বীকার করা যাবে না যে নন্দিনীকে উপেক্ষা করা বেশ কঠিন। এবার নিউ টাউনের দোকান খুলে ফের সোশ্যাল মিডিয়া সেনসেশন হয়ে উঠেছেন স্মার্ট দিদি নন্দিনী। স্মার্ট দিদির মতোই সুন্দরী তার বোন সঙ্গীতা। স্মার্ট দিদির মতোই সুন্দরী তার বোন সঙ্গীতা। দিদির কাঁধে কাঁধ মিলিয়ে সব দায়িত্ব সামলান তিনি। নিউ টাউনের হোটেল সম্পর্কে প্রশ্ন করায় হাসি মুখে সঙ্গীতা বলেন, নতুন দোকান খুব ভালো লাগছে দিদি, ওখানে যা যা পাওয়া যায় এখানেও তাই পাওয়া যাবে। ভেজ থালি, চিকেন থালি, ফিশ থালি, পোলাও, আলুর দম, পোলাও, মাটন কারি সবই থাকবে। তবে এক্সট্রা হয়তো কিছু যোগ করা হবে, বিশেষত সন্ধ্যের দিকে। স্মার্ট দিদির দোকান সামলাবেন বোন সঙ্গীতা। হোটেল সামলানোর দায়িত্ব কার জিজ্ঞাসা করায় সঙ্গীতা বলেন, এই দোকান দিদি একাই সামলাবে, আমিও সাহায্য করব। এটা তো দিদির দোকান, দুই বোনের হোটেল নয়, এই হোটেল দিদিই থাকবে। তবে দোকান যেহেতু নিজেদের, তাই আমিও সাহায্য করব। তোমরা আশীর্বাদ করো যাতে এরকম 3-4টে দোকান আরও খুলতে পারি আমরা। ডালহৌসি এবং নিউটাউনে দুটি হোটেল নন্দিনীর। ডালহৌসি এবং নিউটাউনে দুটি হোটেলের দায়িত্ব নন্দিনী কিভাবে সামলাবেন জিজ্ঞাসা করে স্মার্ট দিদি বলেন, সকাল থেকে দুপুর 3টে পর্যন্ত ডালহৌসির দোকানে থাকবেন তিনি। ডালহৌসির ভাতের হোটেল শুধুমাত্র অফিসের সময় খোলা থাকে। নিউটাউনের হোটেল খোলা থাকবে রাত 11টা পর্যন্ত। প্রসঙ্গত, দিদি নাম্বার ওয়ান এসে নন্দিনী জানিয়েছিলেন তারা তিন বোন, দিদি আর বোন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। নন্দিনী পড়াশোনা করেছেন ফ্যাশন ডিজাইন নিয়ে। পারিবারিক ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার পর বাবা রাস্তার ধারে শুরু করেন পাইস হোটেল। পরবর্তীকালে যার হাল ধরেন নন্দিনী। বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে কিছু কিছু মানুষ আছেন যারা রাতারাতি জনপ্রিয় হয়ে যাচ্ছেন, আবার কেউ কেউ এমন রয়েছেন যিনি এই সোশ্যাল মিডিয়ার দৌলতে হিরো থেকে জিরো হয়ে যাচ্ছেন। যাই হোক, এই সোশ্যাল মিডিয়ার হাত ধরেই রাতারাতি জনপ্রিয় হয়ে গিয়েছিলেন ডালহৌসি স্মার্ট দিদি নন্দিনী। নন্দিনী ওরফে মমতা গাঙ্গুলি, জিন্স টপ পরে গড়গড় করে ইংরাজি বলা একটি মেয়ে ডালহৌসির বুকে আর পাঁচজনের মতো পাইস হোটেল চালাচ্ছিলেন। কিন্তু তার প্রথম ঝলক সকলের নজর কেড়েছিল এক প্রকার। এই নন্দিনীদিকে নিয়ে এক প্রকার জগা খিচুড়ি অবস্থা। কেউ বলছেন সে ভালো, তো কেউ আবার বলছেন এই নন্দিনীদি নাকি খুব নাকুচু স্বভাবের। যাই হোক, দীর্ঘদিন ধরে ডালহৌসির বুকে পাইস হোটেল চালানো নন্দিনীর আবারও একবার নতুন করে পথ চলা শুরু হলো। আর ভাড়ার নয়, এবার নিজের পাইস হোটেল খুলে সকলকে তাক লাগিয়ে দিলেন নন্দিনী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাতারাতি সোশ্যাল মিডিয়া সেনসেশন হয়ে ওঠা নন্দিনীদি আগেই জানিয়েছিলেন যে তার একটি নতুন হোটেল আসছে। এবার তিনি সেই কথা রাখলেন। তার হোটেলের প্রথম লুকও প্রকাশ্যে এসেছে, যা সকলের নজর কেড়েছে।
Bureau report, PS Ananda Bangla.